RG Kar মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের পর পেরিয়ে গেছে ১৭ দিন। তবে প্রতিবাদের ঝাঁঝ একটুও কমেনি, বরং দিনে দিনে বাড়ছে। তার রেশ ছড়াচ্ছে বিভিন্ন স্তরে। চিকিৎসক, আইনজীবী, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, ক্রীড়াবিদ, অভিনেতা, নাট্য ব্যক্তিত্ব, পুজো উদ্যোক্তা প্রত্যেকে নিজের নিজের মতো করে প্রতিবাদে সামিল হচ্ছে। কেউ মিছিল করছে, কেউ সভা ডাকছে। ইতিমধ্যে তৃণমূল সরকারের অনুদান ফেরানোর সিদ্ধান্ত ঘোষণা করেছেন বহু পুজো উদ্যোক্তা। এবার রাজ্য সরকারের দেওয়া বঙ্গরত্ন সম্মান ফেরাচ্ছেন সাহিত্যিক পরিমল দে।
যেহেতু রাস্তায় নেমে প্রতিবাদটা করতে পারছি না, পুরস্কারটা প্রত্যাখ্যান করে নিজেকে অপরাধ মুক্ত করতে পেরেছি।
২০১৯ সালে গান্ধী গবেষণা ও সাহিত্যের জন্য বঙ্গরত্ন পুরস্কার পান আলিপুরদুয়ারের শিক্ষাবিদ পরিমল দে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজ্য সরকারের দেওয়া সম্মান ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সেই সঙ্গে পুলিশ এবং আরজিকর কর্তৃপক্ষের নিন্দাও করেছেন তিনি।
মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শান্তিটা ফিরে আসুক, নৈরাজ্যটা দূর হোক, অন্তত এই বার্তাটা দেওয়া সম্ভব হয়েছে। পুলিশ কমিশনারের এবং আরজিকরের অধ্যক্ষের ভূমিকা অত্যন্ত নিন্দা করছি। যে বিষয়টাকে অন্যদিকে গড়িয়ে দেওয়ার একটা ভয়ঙ্কর প্রচেষ্টা ছিল, যে কারণে বাংলার মানুষ উত্তাল হয়েছে।
ওনার এই সাহসকে, এই মেরুদণ্ড সোজা রাখার প্রবণতাকে আমি সম্মান জানাই। কমসে কম একজন তো সাহস দেখিয়েছে যে বঙ্গরত্নটাকে প্রত্যাখ্যান করার। কারণ যে ধরনের ঘটনা আরজি করে ঘটেছে, তারপরে যদি আমরা প্রতিবাদ না করি, আমার তো মনে হয় আমাদের কারোরই প্রতিবাদ যারা করছি না, তাদের নিজের মা, মেয়ে, স্ত্রী কারোরই চোখে চোখ রেখে কথা বলার অধিকার আমরা হারাবো।
যথার্থ তিনি গবেষক এবং অবশ্যই গান্ধী গবেষক যখন, তখন তো গান্ধীর ধারণা ভাবধারা থেকেও তিনি প্রভাবিত। আমি অভিনন্দন জানাবো পরিমলবাবুকে, সেলাম জানাবো এবং আমি মনে করব যে তার এই উদাহরণ আরও কেউ কেউ অন্তত এগিয়ে আসুক, ফলো করুক।
২০১৫ সালে দেশে অসহিষ্ণুতার অভিযোগে একাডেমি পুরস্কার ফিরিয়ে দেন বহু লেখক। জাতীয় পুরস্কার ফেরান দিবাকর বন্দ্যোপাধ্যায়, আনন্দ পটবর্ধন সহ বহু চিত্র পরিচালক। এবার সম্মান ফিরিয়ে প্রতিবাদ দেখা গেল এ রাজ্যেও।
তো এইটা সামাজিক ব্যাধি, এই ব্যাধির থেকে দেশকে মুক্ত করতে গেলে পরিমল বাবুদের এখন লেখনিটা ধরতে হবে, কলম ধরতে হবে। আমার মনে হয় তাদের কলমই পথ দেখাবে আগামী দিনে। সুতরাং সেই ক্ষেত্রে এই যে তার যে বঙ্গরত্ন ফিরিয়ে দেওয়া, এই ফিরিয়ে দিলেও কিন্তু এই যে সামাজিক ব্যাধিটা, এই সামাজিক ব্যাধি দূর হবে না। তাই আমি অনুরোধ করব পরিমলবাবুকে, তিনি কলম ধরুন, তার ভাবনার সাথে আমরা একমত। তার
প্রতিবাদের নানা মুখ, নানা ভাষা, নানা মাধ্যম। আরজিকর কাণ্ডে তাই নানা রূপে আছড়ে পড়ছে প্রতিবাদ। হিন্দোল দে, শুভেন্দু ভট্টাচার্য ও ঐশী মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।